আজ আমি ওপার বাংলার একটা দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করছি। ঘরে থাকা যে ধরনের মাছই আমার কাছে ছিল আর কি, সেই সব মাছ, মাছের মাথা, লেজা দিয়েই আজ আমি লাউয়ের ঝোল বা lau ghonto র রেসিপিটি শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই আমি একটা মাঝারি সাইজের লাউ এরকম করে কেটে নিয়েছি। আর আজ আমার ফ্রিজে যা মাছ ছিল সেগুলোই নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, সাথে মাছের মাথাও ছিল আর কি। তো এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিলাম। দেখুন, একটা রুই মাছের লেজা, রুই মাছের কয়েক টুকরো পিস আর চারাপোনা মাছও ছিল, সেটাও দিয়ে আমি এরকম উল্টে পাল্টে বেশ কড়া করেই ভেজে নিচ্ছি। যেহেতু লাউয়ের মধ্যে দেব, মাছগুলোকে কিন্তু একটু কড়া করেই ভাজতে হবে। এবারে এই যে মাছগুলোকে ভেজে তুলে নেওয়ার পর এই যে রুই মাছের মাথা আর পোনা মাছের মাথা ছিল সেটাকেও বেশ ভালোভাবে উল্টে পাল্টে কড়া করে ভেজে নিচ্ছি। মাছের মাথা কিন্তু সবসময় একটু কড়া করেই ভাজতে হয়। মাছের মাথাগুলোকেও বেশ লাল লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিলাম। ফোড়নটাকে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে। এবারে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা লাউ। লাউ সবসময় একটু কচি দেখেই কিনবেন, এতে লাউ রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর টেস্টও খুব ভালো আসবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, ঝাল বুঝেই লঙ্কাটা ব্যবহার করতে হবে। স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিলাম, যতটা লবণের প্রয়োজন পুরো রান্নাতে। সাথে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে সমস্ত কিছুকে একই সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবেই নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মোটামুটি ওই মিনিট পাঁচেক রান্না করে নিয়েছি। এবারে ঢাকা ওপেন করে নিলাম। দেখুন, লাউ থেকেই জল ছেড়ে গেছে আর এই লাউয়ের জলেই কিন্তু লাউ সেদ্ধ হয়ে যাবে। যদি আলাদা করে জল দিয়ে লাউ সেদ্ধ করতে হয় তাহলে কিন্তু লাউ কখনোই সেদ্ধ হবে না, শক্ত হয়ে যাবে। তো দেখুন, আরও মিনিট পাঁচেক রান্না করে নিয়েছি। টোটাল 10 মিনিট রান্না করাতেই কিন্তু লাউ বেশ সুন্দর মজে গেছে। এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণ গরম জল। অবশ্য করে কিন্তু লাউ রান্নাতে গরম জলেরই ব্যবহার করতে হবে। তো এবারে ভেজে রাখা মাছের মাথা, লেজা মাছ সমস্তটাই দিয়ে দিচ্ছি। একবার এভাবে মাছ দিয়ে লাউ রান্না করে খেয়ে দেখবেন স্বাদ মুখে লেগে থাকবে। সাথে ওই হাফ চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, যেহেতু লাউ একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মোটামুটি আরও মিনিট পাঁচেক রান্না করে এবারে আমি অন্য একটা কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণ একটুখানি গোটা জিরে আর একটা ফাটিয়ে নেওয়া তেজপাতা। খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নিলাম। মশলাটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। ওদিকে আরও মিনিট পাঁচেক হয়ে গেছে, আমি ঢাকাটাকে ওপেন করে নিলাম। দেখুন, লাউ আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মশলাটা, যেটা গুঁড়ো করে রাখলাম ভেজে, সেই মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু ধনেপাতা কুচি। এবারে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিনিট খানেক রান্না করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ সুস্বাদু lau mach. আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, দেখতে যতটা ভালো হয়েছে খেতে কিন্তু তার চেয়েও অনেক অনেক বেশি ভালো হয়েছিল। একবার এভাবে লাউ রান্না করে খেয়ে দেখবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।